আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের ওভার ব্রিজে। তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, আর এই পাশে হচ্ছে চন্দ্রিমা মার্কেট। হ্যাঁ, তো আজকে যাব হচ্ছে টপম্যান শোরুমে। আমি যে টি-শার্টটা পরে আছি বললাম কি নো লাভ, আর ভাইয়া যেটা পরে আছে no girls.
No girls,
তো এই বয়সে কিন্তু প্রেম করলে চলবে না, এই বয়সে কি করতে হবে?
টাকা কামাইতে হবে ভাই, মেইন হলো টাকা।
কার মতো?
স্বপ্নিল ভাইয়ের মতো।
হ্যাঁ, এই যে বুঝতে পারছে, পড়াশোনা করবেন আর টাকা কামাবেন। তো যাই হোক, আজকে যাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো আজকে যাচ্ছি টপম্যান শোরুমে, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 3 এবং 4। তো আজকে সরাসরি দেখিয়ে দিব, মানে সেখানে যাওয়ার যে লোকেশনটা আছে।
লোকেশনটা আমাদের হলো ডাইরেক্ট তৃতীয়তলা।
ওকে, তো ভাই নতুন কালেকশন আসছে,
নতুন কালেকশন যারা ভাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারাই এগুলা কালেকশন গুলা দেখতে পারবে আর আজকে কিনতে পারবে।
কিনতে পারবে তো? ওকে,
আজকের কালেকশন হলো নো গার্লস আর নো লাভ, ঠিক আছে?
মানে আমাদের ভিডিওর নামই এটা দিবেন।
হ্যাঁ, নো গার্লস আর নো লাভ।
ও বক্সার আছে, তো এই যে চাইলে কিন্তু বক্সারও কিনতে পারবেন।
বক্সার বিলে আছে, আর বক্সার আবার নো গার্লস নো লাভও আছে বক্সারের ভিতরে।
আচ্ছা, এখানে ঘড়ি আছে, তারপরে বেল্ট আছে। তো আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, সিঁড়ি দিয়ে ওঠার পর হাতের বাম পাশে যাবো, রাইট?
হ্যাঁ, হাতের বামে আমাদের এই যে
এই যে হাতের বাম পাশে যাচ্ছি, বাম পাশে গেলে পেয়ে যাব টপম্যান শোরুমটি। তো অলরাইট গাইস, আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত শোরুম, এই যে টপম্যান।
টপম্যান।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কিন্তু হাঁপাই গেলাম। তো যাই হোক দাদু, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
ঢাকার ভিতরে হলো হোম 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 ডেলিভারি, আর ঢাকার ভিতরে হলো কুরিয়ার, ঠিক আছে?
কুরিয়ারের ব্যবস্থা থাকবে না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে, এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
আর যারা এক পিস দুই পিস তিন পিস কিনবেন ওরা ফুল টাকাটা পেমেন্ট করতে হবে আমাদের, ঠিক আছে?
দাদু হাঁপাই গেছি, হ্যাঁ?
হ্যাঁ, অনেক ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু পরে কথা বলতেছি।
আসসালামু আলাইকুম, আমি Alam, Dhaka new super market Topman থেকে বলতেছি। অনেক আগের ভিডিওতে বলছিলাম ডপসগুলো দেখাবো, এখন এই যে ডপগুলো নিয়ে আসছি, দেখেন এই যে সব নতুন নতুন কালেকশন, এগুলো সব টপ, ঠিক আছে, নতুন এগুলা।
সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন টপম্যান শোরুম থেকে, drop shoulder collection.
হ্যাঁ, আগে যে গরম ছিল, ঠিক আছে, এখন যে গরম এগুলো পড়তেছে, গরমের ভিতরে ভাই সবচেয়ে আরাম। ডপ পড়লে অনেক ঠান্ডা লাগবে এগুলো।
Okay, প্রাইস কত হবে ভাইয়া?
এই দেখেন, এগুলো প্রাইস দেওয়া আছে হলো 550 টাকা, ঠিক আছে?
অনলি 550,
হ্যাঁ, এই ব্লগে, ঠিক আছে, সামনে কুরবানির ঈদ দেখা এগুলো পড়বে মাত্র 450 টাকা, ঠিক আছে, মাত্র 450 টাকা।
অনলি 450।
তারপরে যে অফের ভিতরে এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা ব্যাক সাইড, ঠিক আছে, এটা ব্যাক সাইড, আর এই যে সামনে হলো ফ্রন্ট সাইড।
জি, এটা হবে অফের ভিতরে, খুবই সুন্দর, আর এগুলোর কিন্তু চাহিদা অনেক বেশি। ওকে ভাই,
এগুলো প্রাইস পড়বে মাত্র ওই 550 টাকা। কি লিগা স্বপ্নিল ভাইয়ের নাম বললে আর সামনে হলে,
যারা ঘরে বসে কিনবে ফুল টাকা বিকাশে পেড করতে হবে।
হ্যাঁ, যারা ঘরে বসে কিনবে ফুল টাকাটা আগে আমাদের পেটটা করতে হবে। এই যে মেসি, ঠিক আছে, মেসির এটা ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, ঠিক আছে।
ওয়াও, জি, প্রাইসগুলো কিন্তু অনেক কম রয়েছে, যারা কিনবেন চলে আসুন, তাহলেই পেয়ে যাবেন।
এটা সাইজ হবে তিনটা। এগুলা কুরবানির ঈদের অফার মাত্র 450 টাকা, ঠিক আছে। প্রাইস দেওয়া আছে এগুলা হলো 550 টাকা, ঠিক আছে। এগুলা পড়বে হলো মাত্র 450 টাকা।
ওকে ভাই,
এই যে মেসির এই একটা দেখেন ডিজাইন, এটা খুব সুন্দর, এগুলা পড়বে মাত্র 450 টাকা। এই যে নিউ ইয়র্ক সিটি, New York City, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
অনলি 450,
প্রাইস দেওয়া আছে এগুলা 550 টাকা, ঠিক আছে। আর যারা ড্রপ শোল্ডার 3 পিস কিনবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
আর এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ব্যাক সাইডে প্রিন্ট, এই যে সিম্পলের ভিতরে। এগুলা প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
আর এই যে কিং কিং কিং, ঠিক আছে, কিং না, এই যে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন ভাই, চামলাক্কা বলেন যে কি পাতা এটা, মাত্র 450 টাকা।
অনলি 450। কিং। ওকে, প্রাইস কত ভাই? অনলি 450।
স্বপ্ন ভাই এটা কি জিনিসটা কি বলতো?
এটা কি এই যে গাছের পাতা?
হ্যাঁ, গাছের পাতা, এটা তেজপাতা ভাই, তেজপাতা। ওকে, তারপরে এই যে এটা দেখেন, এই সুন্দর একটা ডিজাইন, ব্যাক সাইডে এগুলা অনেক অনেক ডিজাইন,
ওকে, ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু ভাইয়াদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আর রেটগুলো যা বলতেছে তাই হবে। প্রাইস কত করে?
এগুলা মাত্র 450 টাকা। আর যারা 3 পিস কিনবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অনলি 450,
এই যে এটা, এই যে, ঠিক আছে, টেক্কার ভিতরে একটা, এই যে ভাই কুরবানি ঈদ না ভাই, কুরবানি ঈদে গরু দেওয়া দিছে একটা, ঠিক আছে, গরু।
একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। ওরে 23 কোরবান, এই যে কোরবান ভাই কিন্তু আমাদের সাথে আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই যে হ্যাঁ,
কি অবস্থা কোরবান ভাই, ভালো আছেন না?
এই যে এই একটা দেখেন ডিজাইন, এই একটা ডিজাইনটা খুব সুন্দর।
ওকে,
এগুলো সাইজ হবে তিনটা M L XL, price পড়বে মাত্র 450 টাকা।
হ্যাঁ এটা সুন্দর আছে।
হাতায় প্রিন্ট করা আছে, হ্যাঁ হাতায়।
ফুল টাকা বিকাশ করতে হবে, আগেই বলতেছি। হ্যাঁ
এগুলো ফুল টাকা আমাদের বিকাশ করতে হবে। এই যে এই দেখেন ওয়াও কালেকশন একটা, ঠিক আছে, এটা সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আর এই যে পোমা, পোমা দেখেন, পোমা সিম্পল এর ভিতরে ডিজাইনটা, ব্যাক সাইডটা দেখেন ভাই, ওয়াও একটা ডিজাইন।
জি,
পোমার কত বড় লোগো দেখছেন, এগুলো প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা যা বলেছে তাই হবে।
আর এই যে ও ওয়ান ওয়ান, ঠিক আছে, ওয়ান, এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর ডিজাইন, AC DC, এই যে ওয়ান ডিজাইন।
জি, ACDC। ও এটা ওয়ান ডিজাইন।
এই যে এই স্বপ্নের ভাই নো গার্লস, বর্তমানে পুরো আপডেট ট্রেন্ডিং, এগুলো ট্রেন্ডিং চলতেছে।
ওকে জি ভাই, পুরাই আপডেট, একেবারে ভাইরাল কালেকশন।
এগুলো সাইজ পড়বে, হ্যাঁ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আর এই যে ব্যাক সাইডটা প্রিন্ট, ঠিক আছে, এটা খুব সুন্দর ডিজাইন।
তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে, প্রাইসগুলো কিন্তু কম আছে।
এগুলা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আর এই যে আমি একটা বলি ভাই, খুব খুব সুন্দর একটা ডিজাইন, এই যে, ঠিক আছে, এগুলো সাইজ হবে তিনটা,
জি ভাইয়া যেটা পরে আছে, এগুলোর ভিতরে কি ভাই অনেক ডিজাইন, তো আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো। আর রেটগুলো যা বলেছে তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না।
এই যে, ঠিক আছে, এই নো গার্লসের কালার।
নো গার্লসের ভিতরে দেখেন কত ডিজাইন,
তারপরে একটা এই যে টেক্কা, টেক্কা, ঠিক আছে, সব ডব ভাই, সব ডব আজকে, আজকে যা দেখবেন সব ডব, সব ডব, হ্যাঁ আজকে সব ডব।
টেক্কা। ভাই আজকে আমাদেরকে শুধু ড্রপ শোল্ডার দেখাবেন নাকি অন্য কিছু? মানে আজকে ড্রপ শোল্ডার নিয়ে ভিডিও হবে, বুঝতে পেরেছি।
এই যে এটা দেখেন, ঠিক আছে, ডব এগুলো সব ডব, এই যে সব ডব, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
যেহেতু ড্রপ শোল্ডারের কালেকশন বেশি, আজকে শুধু ড্রপ শোল্ডার কালেকশন দেখাবো টপম্যান থেকে। যেটা যা বলেছি তাই হবে, অনলি 450।
আর যারা হোলসেল কিনতে চান ভাই, হোলসেল কিনলে এগুলো প্রাইসটা অনেক কমে যাবে, ঠিক আছে। এই যে এই একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, এগুলো প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
ওকে, হোলসেলের ক্ষেত্রে সবগুলো দাম কমে যাবে, আপনারা এখনই চলে আসুন ভাইয়াদের আউটলেটে, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
আর এই যে নাইকি, নাইকির ভিতরে একটা ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
জি, নাইকির ভিতরে দেখেন নাইকির ভিতরেও কালেকশন রয়েছে আমাদের এই আউটলেটে।
এই যে খুব সুন্দর ডিজাইন, এগুলো সব অনলাইন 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 প্রোডাক্ট এগুলো ভাই, মাত্র 450 টাকা।
দেন আছে এই কালেকশনটা, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন। ওকে
তারপরে এই যে এটা খুব সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতরে, ব্যাক সাইডটা দেখেন, খুব ওয়াও একটা ডিজাইন, কত বড় ডিজাইন দেখছেন, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আর যারা 3 পিস কিনবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি, 3 পিস কিনবেন ডেলিভারি চার্জটা একদম ফ্রি। পুরো সাইজ হবে 3টা ML XL, price পড়বে মাত্র 450 টাকা। আর এই যে এটা, ঠিক আছে, এগুলা ভাই অনলাইন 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 প্রোডাক্ট এগুলো ভাই,
জি, এটা আমাদের আরেকটা ডিজাইন। আসলে ভাই এখানে অনেক ডিজাইন তো, আবারও বলতেছি এত কালেকশন কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
ঠিক আছে, নাইকির ভিতরে
চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য। বাকি কালেকশনগুলো কিন্তু হলে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাইয়া সকল কিছু বলে দিবে।
আপনার পুরো হিট এটা, আপনার পুরা পুরা হিট এটা, সুপার ডুপার হিট এটা।
সুপার হিট একটা ডিজাইন।
এই প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
ওকে,
আর এই যে আর্তুগুলের তরোয়ালটা ভাই, ভালো হিট এটা, ঠিক আছে, ভালো হিট, এগুলো প্রাইস পড়বে মাত্র 450 টাকা। তারপরে এই যে এটা, এই যে জোকার, জোকারের ভিতরে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
এই ডিজাইনটাও দেখতে পারেন।
আর এইগুলো সব ট্রেন্ডিং, ট্রেন্ডিং এগুলো চলতেছে ভাই, সিম্পল লেখা, ঠিক আছে, সিম্পল লেখা, ব্যাক সাইডটা দেখেন ওয়াও ডিজাইন, ঠিক আছে, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। 3 পিস কিনবেন, আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর 1 পিস 2 পিস 3 পিস যারা কিনবেন ফুল টাকার আগে পেড করতে হবে আমাদের, ঠিক আছে। এই একটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন, এগুলো প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
ওকে ভাই,
তারপরে একটা ডিজাইন, এগুলো সব অনলাইন প্রোডাক্ট, এগুলো সব অনলাইন প্রোডাক্ট এগুলা।
এটা আরেকটা ডিজাইন আছে।
আর স্বপ্নিল ভাইয়ের প্রিয় একটা t-shirt দেখাবো আজকে, ঠিক আছে, এগুলাও দেখা মাথাটা নষ্ট হইব।
জি অবশ্যই ভাইয়া, এগুলো তো পাইকারিতেও সেল করে থাকেন।
পাইকারি ভাই, মূলত আমাদের এই শোরুমটা হোলসেলে বিক্রি করি আমরা ভাই, ঠিক আছে। এই যে অফের ভিতরে একটা ডিজাইন, আর অফের আপনার ফয়েলও আছে, ফয়েল পিন এটা আসতেছে, ঠিক আছে। এই যে 99 এর হাতায় ডিজাইন, এগুলো ভাই অনেক আগের থেকেই এগুলো চলতেছে ভাই, ঠিক আছে।
99 এর ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন,
তারপরে একটা ডিজাইন, এটা খুব সুন্দর, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
অনলি 450,
তিন পিস কিনবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে এটা দেখবেন, এগুলো সুন্দর, প্রাইস পড়বে 450 টাকা।
একবারে ব্র্যান্ড নিউ ডিজাইন।
স্বপ্নের ভাইয়ের প্রিয়টা দেখে, এই যে আপডেট স্বপ্নের ভাইয়েরটা, এই যে,
এই যে দেখেন, no লাভ, পুরাই কররা।
ঠিক আছে, no লাভ, নো লাভ এটা, ঠিক আছে, কড়া ডিজাইন, এগুলা প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
হ্যাঁ, প্রাইস কত করে ভাইয়া? 450 টাকা। ডিসকাউন্ট দিয়ে বলতেছেন?
হ্যাঁ, 400 ডিসকাউন্ট দিয়েই। আর স্বপ্নিল ভাইয়ের এই জিনিসটা নিলেই ঠিক আছে 550 টাকা।
না ভাই, 450 টাকাই।
স্বপ্নিল ভাই এটা নিবেন, যারাই নিবেন 550 টাকা ভাই স্বপ্নিল ভাইয়ের জন্য, ঠিক আছে।
ওকে,
ওকে, দেখা হবে অন্য কোনো ব্লগে। আরেকটা দেখাবি নাইকির ভিতরে একটা ডিজাইন দাম,
আচ্ছা আরেকটা দেখিয়ে দেন আমাদেরকে নাইকির ভিতরে, না দেখলে তো হবে না, দেখে নি ভালো করে।
এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন নাইকির ভিতরে, এই যে নাইকির ভিতরে খুব সুন্দর ডিজাইন, এগুলা মাত্র 450 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন নাইকির ভিতরে, প্রাইস কত? 450।
দেখা হবে অন্য কোনো ব্লগে।
ওকে চাচু।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।